কীভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাদিকে গিয়ে দেখুন থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা এখন আছে সেটিং আপনাকে এই সেটিং এ ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরোনো জিমেল আইডি সেই জিমেল আইডির ওখানে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে এটা পুরনো জিমেল আইডি তাই আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে ম্যানেজ ইউর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ এফোন হবে দেখুন সেম পেজ এফোন আছে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপর পার্সোনাল ইনফরমেশন তারপর ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন কে অপশন আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখো একটা আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কমের এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজন হবে এখানে প্রথমে দেখুন জিমেলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে